সবাই আওয়াজ করবেন, কিন্তু আমরা যদি চুপ করে থাকি তাহলে আমরা অধিকার পাবো না। এই জন্য স্লোগান দিলে সবাই স্লোগান দেবেন। একটু সাইড দেন।
আমরা সেন্ট মার্টিনবাসী যে সেন্টমার্টিন দ্বীপের বিরুদ্ধে, অধিকারের বিরুদ্ধে রিদওয়ান হাসান যে সিদ্ধান্ত নিয়েছে, আত্মঘাতী সিদ্ধান্ত, এটা এখন সেন্টমার্টিন দ্বীপে অনেকের বাসায় চাউল নাই, আমাদের ছেলে মেয়েদের খরচ দিতে পারতেছি না। এখন কি হাজার হাজার কর্মচারীরা বেকার হয়ে পড়ছে। এখন আমাদের এই আত্মঘাতী সিদ্ধান্ত, আমাদের যে পরিস্থিতি হয়েছে, এটা এই সিদ্ধান্ত প্রত্যাহার না করা পর্যন্ত আমরা আজকে এই জায়গায় ডলফিন মোড় আমরা অবস্থান নিয়েছি। এটা আদায় হওয়া না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই অবস্থান অব্যাহত থাকবে। আমাদের এক সময় যখন পর্যটন ব্যবসা ছিল না, তখন আমরা যে কেউ যে কোনো না কোনো একটা কাজে ব্যস্ত ছিল, ওখান থেকে ইনকাম করে চলতো। এখন আমরা সবাই পর্যটন যাওয়ার কারণে আমাদের সবাই এখন পর্যটন মুখী হয়ে গেছে। এক, দুই নম্বরে সাগরে 65 দিন 24 দিন মাছ ধরা বন্ধ থাকে। এই বন্দরকে যে সময় মাছ ধরা পড়ে তখন মাছ ধরা বন্ধ থাকে, কিন্তু মাছগুলা যখন কাছে আসে তখন সেন্টমার্টিন ছোটো ছোটো ট্রলারগুলো মাছ ধরতে পারে। কিন্তু এ সময় যখন মাছ ধরা বন্ধ হয়ে যায় তখন মাছ চলে যায় অনেক দূরে। তখন আমাদের দ্বীপের লোকজন এত দূরে বড় ট্রলার আমাদের না থাকাতে দূরে যেয়ে মাছ শিকার করতে পারে না। আর এই মুহূর্তে হঠাৎ যদি বন্ধ করে দেওয়া হয়, বন্ধ অলরেডি দিয়েছে, এই বন্ধ করার কারণে এই মুহূর্তে আমরা অন্য একটা ব্যবসা, অন্য একটা কর্ম আমরা কিভাবে খুঁজে পাবো, হঠাৎ করে কীভাবে পাবো? যার কারণে আমাদের উপর এখন আমাদের খাবারের পেটের দায়ে আমাদের প্রাণ বাঁচানোর জন্য, ছেলে মেয়েদের শিক্ষার পড়ালেখার খরচ যোগানোর জন্য আমরা সেন্ট মার্টিনদের যে বিষয়ে যে সিদ্ধান্ত নিয়েছে পরিবেশ উপদেষ্টা, এই সিদ্ধান্ত প্রত্যাহার চাই।
আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের অস্তিত্ব রক্ষার কর্মসূচি। যখন আমাদের অস্তিত্বের নিয়ে প্রশ্ন উঠছে, এই জন্য আমাদের কর্মসূচি করা বাধ্য। আমরা এর আগে শান্তিপূর্ণভাবে অনেক সম্মেলন করছি, কিন্তু সরকার কোনোভাবে আমাদের সম্মেলনকে মূল্যায়ন করতেছে না, যার কারণে আজকে আমাদেরকে পথে বিক্ষোভ মিছিল করতে বাধ্য করছে। আজকে হয় আমাদের দাবি মেনে নিবে, না হয় আজকে আমাদের এখানে শহীদ করবে। দুইটাকে কোনো একটা বেছে নিতে হবে সরকারকে। এই 24-এর গণ অভ্যুত্থানে শুধুমাত্র বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, কক্সবাজার অবদান রাখে নাই, আমাদের সেন্টমার্টিন আমি নিজে অবদান রাখছি, আমার রক্ত ঝরছে 24-এর গণ অভ্যুত্থানে। সুতরাং এরকম গণ অভ্যুত্থানে বৈষম্য দূর করার জন্য যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়, সেই গণ অভ্যুত্থানের পর আবার কি বৈষম্য সৃষ্টি করবে, এটা কখনো মেনে নেওয়ার মতো নয়। এটাই আমাদের হচ্ছে মূল দাবি, হচ্ছে আগের মতো 4 মাসে পর্যটক যাবে, অবাধ পর্যটক থাকবে, কোনো বিধিনিষেধ থাকবে না, একটা সুন্দর অবকাঠামো দেবে যেটা পরিবেশ রক্ষা করবে, পাশাপাশি তার পর্যটন শিল্পকে উন্নত করবে। এখন যদি ওনার যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত একঘেয়েমি সিদ্ধান্ত, মানে উনি মানুষ মেরে ফেলে পরিবেশের কথা বলছে, এটা হচ্ছে ওনার একটা পরিকল্পনা। না হয় এরকম কখনো হতে পারে না, মানুষ মেরে ফেলে কখনো পরিবেশ রক্ষা করতে পারে না। আজকে আমি আপনাকে বলি, উনি কি জীবপ্রেমী? তাহলে সেন্ট মার্টিনের এই প্রোটেস্টটা দেখেন, সেন্ট মার্টিনের এই প্রোটেস্টটা দেখেন, কুকুর না খেয়ে মারা গেছে, আরেকটা কুকুর তাকে ভক্ষণ করতেছে। সুতরাং উনি কিভাবে জীবপ্রেমী হতে পারে? একজন কাসিম কখনো শুধুমাত্র জীবের একজন অন্তর্ভুক্ত হতে পারে না, কুকুর জীবের অন্তর্ভুক্ত, মানুষের জীবের অন্তর্ভুক্ত। কুকুর না খেয়ে মারা যাচ্ছে, মানুষ না খেয়ে থাকতেছে, উনার এই খবর নাই। শুধু কাসিম, কাসিম, কাসিম। কাসিম কি পরিবেশের জীব বৈচিত্র্যের পরিবেশের একমাত্র অঙ্গ নাকি, একমাত্র বস্তু নাকি? তো উনি তার মানে উনার সিদ্ধান্তের উপর ভিত্তি করে, উনার সিদ্ধান্তের উপর ভিত্তি করে বলা যায় যে উনি একটা একগুঁয়েমি সিদ্ধান্ত নিচ্ছে, যেটা বিদেশি ষড়যন্ত্রকে বাস্তবায়ন করার লক্ষ্যে। আমরা চাই বাংলাদেশের 24-এর বাংলায় কোনো বৈষম্য থাকবে না, যেখানে মানুষ, সাধারণ মানুষ তাদের 5টি মৌলিক অধিকার নিয়ে সুন্দরভাবে বাঁচতে পারবে, তার মৌলিক স্বাধীনতা প্রয়োগ করতে পারবে। এটাই হচ্ছে আমাদের চাওয়া।
আজকে সেন্টমার্টিন দ্বীপের মানুষ বিক্ষোভ হওয়ার পথে গেছে, রাস্তায় বসে গেছে। আমাদের ন্যায্য দাবি, আমাদের মৌলিক দাবি, আমাদের বেশি কোনো দাবি নয়। আমরা কোন রকম খেয়ে পড়ে মানুষ হিসেবে বাঁচার জন্য আমাদের দাবি। আপনারা জানেন, আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা করেছেন, মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু আমাদের পরিবেশ সদস্য সেরা জীবের রিজিক না দিয়ে সামুদ্রিক কচ্ছপের রিজিক দেওয়ার জন্য বসে আছে। এই ধরনের রিজিক সামুদ্রিক জীব বৈচিত্র্যের রিজিক দিবে, কিন্তু মানুষের রিজিক বন্ধ করে দিয়ে, এইভাবে মানুষের রিজিক বন্ধ করে দিয়ে পৃথিবীর কোন জীব বৈচিত্র্য রক্ষা করা সম্ভব নয়।
সেন্ট মার্টিনে পর্যটক না যাওয়ার কারণে সেন্ট মার্টিনবাসী প্রচুর কষ্টে আছে আর বিভিন্ন সমস্যায় আছে। সেন্ট মার্টিনবাসী আল্লাহর রহমতে বিগত 10 থেকে 15 বছরে ট্যুরিজমের ব্যবসার কারণে অনেক সচ্ছল ছিল তাদের আর্থিক অবস্থা, তাদের সামাজিক ব্যবস্থা। সেন্ট মার্টিনে হঠাৎ করে যদি এভাবে পর্যটক বন্ধ হয়ে যায়, সমাজে আর যুব সমাজে বিশৃঙ্খল সৃষ্টি দেখা যাচ্ছে, আর দ্বীপে খাদ্য সংকট দেখা যাচ্ছে, শিক্ষার অভাব দেখা যাচ্ছে, দ্বীপবাসী জীবিকার অভাব দেখা যাচ্ছে। সেন্ট মার্টিনে আমাদের শুধু জেলে ব্যবসা ছাড়া আর পর্যটক ব্যবসা ছাড়া কোনো ব্যবসা নাই চললে চলে। আর সেন্ট মার্টিন দ্বীপবাসী শুধু পুরুষের উপর জীবিকা নির্বাহ, কোনো মহিলা সংস্থা ওখানে নেই, অন্যান্য জেলার মতো ইউনিয়নের মতো। আর ওখানে যদি বিভিন্ন সারা বছরের ব্যবসা থাকতো, তাহলে সেন্ট মার্টিন দ্বীপবাসীর এত সংকট হওয়ার প্রয়োজন ছিল না। তারা সরকারের দেওয়া সিদ্ধান্তই মেনে নিয়ে, মানে তাদের এত সংকোচ, তাদের আন্দোলন করার তাদের প্রয়োজন ছিল না।
আজকে হঠাৎ করে এই পর্যটক স্পট যদি আমাদের বন্ধ হয়ে যায়, আমাদের সব কিছু থেকে আমরা পিছিয়ে পড়তেছি। আর যারা সামান্য অসহায় মোটামুটি ছেলে মেয়েদেরকে শিক্ষার প্রতিষ্ঠানে দিচ্ছে, তারা যদি পর্যটক ব্যবসা থেকে হারিয়ে ফেলে, তাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া থেকে বঞ্চিত করাচ্ছে, বাল্যবিবাহ প্রচলন চলে আসতেছে, মাদক সেবনের প্রচলন দেখা যাচ্ছে, বহু বিবাহের প্রচলন দেখা যাচ্ছে, আর মানুষের মারামারি, হানাহানি, ভূমিদস্যুর প্রচলন দেখা যাচ্ছে শুধু পর্যটক ব্যবসা স্পটের কারণে। আগে সেন্ট মার্টিনবাসী বিগত 10 বছর আগে ভূমি ব্যবসায়ী থাকলেও, ভূমি বিক্রেতা থাকলেও তারা পর্যটক স্পট পাওয়ার পর থেকে, পর্যটক ব্যবসা পাওয়ার পর থেকে তাদের নিজের সম্পদ তারা রক্ষা করতে শিখেছে। এই দ্বীপ আমাদের, এই যে বর্তমান সরকার যে পর্যটক গেলে পরিবেশ নষ্ট হবে বলে যে বিভিন্ন অজুহাত দেখাচ্ছে, এটা আমরা কখনো মেনে নিতেও পারতেছি না। কেন এই দ্বীপ আমাদের। একটা শিশুকে বড় করা, কিভাবে যত্ন নিতে হয় তার মাই জানে। ঠিক তদ্রূপ এই দ্বীপটা আমাদের, এই দ্বীপের সন্তানও আমরা, এই দ্বীপের মাও আমরা। উনি দেখাচ্ছে বারে বারে আমাদেরকে মায়ের তুলনায় মাসির আদর দেখাচ্ছে। মায়ের তুলনায় মাসির আদর কখনো হয় না। কিভাবে পরিবেশ রক্ষা হয়, করতে হয় আমরা জানি, আমরা দ্বীপবাসী সেটাও জানি, শিখেছিও। উনি যে সিদ্ধান্ত দিচ্ছে, এই সিদ্ধান্ত আমাদের যুব সমাজ মেনে নিতে পারতেছে না। কেন মেনে নিতে পারতেছে না? পর্যটক ব্যবসার উপর নির্ভর করে অনেক ছাত্ররা লেখাপড়া চালাচ্ছে, তাদের সংসার চালাচ্ছে, তাদের ব্যবসা চলতেছে। হুট করে যদি তাদের এই ব্যবসা বন্ধ হয়ে যায়, আর আমরা বাংলাদেশ থেকে, বাংলাদেশের নাগরিক হলেও বাংলাদেশের ভূখণ্ড থেকে এই দ্বীপটা আলাদা। এই দ্বীপটা আলাদার কারণে বিভিন্ন ব্যবসা থেকে আমরা বঞ্চিত, শুধু পর্যটক ব্যবসার উপর নির্ভরশীল আমাদের। এই পর্যটক যদি ব্যবসা আমাদের সেন্ট মার্টিনে বন্ধ হয়ে যায়, আমাদের মরে যাওয়ার মতো বেঁচে আছি। মানুষ কিছু বলে না, মরে গিয়েও বেঁচে আছে, ঠিক তদ্রূপ আমরা মরে গিয়েও বেঁচে থাকবো। এ কারণে আমরা বাধ্য হয়ে মেনে নিতে না পারি আজকে এই আন্দোলনে আমরা অংশগ্রহণ করলাম।